একদম এই মুহূর্তে গ্র্যান্ড ফাইনালিস্ট বারোটি দলকে দেখতে পাচ্ছি, Red Hawks, Reflex United, Red
side থেকে ফ্লিকার, ব্লেড, কাফি, নেজাদ, কুট্টুসকে দেখছি।
অন্যদিকে আরএইচকে কে দেখা যাচ্ছে সার্কেলের এজ ধরে খেলছেন, পরবর্তী সার্কেল অ্যাপিয়ার হওয়া পর্যন্ত কিন্তু জায়গাটি তারা ছাড়ছেন না। বেশ কিছু ড্যামেজ হওয়ার চেষ্টা চলছিল আরসিদেরকে উদ্দেশ্য করে, লিখো টার্গেটে রয়েছেন ফ্লিকারের একটু
আর আজকে ওইদিকে চারটা পয়েন্ট ফেলেছে, তেমন কিলো নেই আজকের হাতে, শুধু সার্ভাইভিং পয়েন্টের দিকেই লক্ষ্য। আমার যেটা ফিল হচ্ছে টপ টিমগুলো ফার্স্ট ম্যাচে কিলের দিকে অগ্রসর হচ্ছে না, যেমন ধরো জেবি, আর এস কে ডমিনেট করে এই দুইটা টিম এইবার কিন্তু কিলের জন্য খেলছে না। ফার্স্ট ম্যাচ একটু গুছালো খেলা দেখতে পাচ্ছি। Reflex United better position open করেছে, যদি আর এস কে রাশ দিতে চায় তাহলে ট্যাকেল দিতে পারবে ওরা। অন্যদিকে ইউনিক
খুব ভালোভাবেই কি মনে হচ্ছে এই তিনটে টিম একসাথে ফাইট সিনারিও এঙ্গেজ করলে ফুল অফ কেওস দেখতে পারবো। বারবার একটা শর্ট রেঞ্জে প্লেয়ার আসবে, প্লেয়ার ডাউন করবে তাসিনকে, আরো কিছু ড্যামেজেস আসছে একদম দেওয়ার জন্য রেডি ছিলেন, বাট ওইখানটাতে শিকার হয়েছে রিফ্লেক্স।
সাজিব, সাজিবকে রিভাইভ দেওয়া পসিবল না এই মুহূর্তে। কিল লুফে নিচ্ছে এক এক, বাট জোনের কাছে হার মানা লাগলো। রেয়ারসকে উচিত জোনের ভিতরে চলে যাওয়া, জোনের ড্যামেজ পর্যাপ্ত খেয়েছে ওরা। নেজাদ এন্ড কুট্টুস স্টিল লাইভ, কুট্টুসকে হারলো মাত্র।
R H K eighteen
হয় টিম আরএসকে কে দেখতে পাচ্ছি, তারা আর্সেনাল ওপেন করেছিল, I guess ভালো লুট এখন রয়েছে ভাই, খুব কম
একত্রে, কিন্তু এখানে একটা বড় টেরর হচ্ছে RHK গলফ কোর্সের একদম আপার গ্রাউন্ড থেকে আরসিদের উপরে বেশ ভালো ড্যামেজ দিচ্ছেন।
এন্ড ফাহিমকেই টার্গেট করছেন নেজাদ, যদি ফাহিম ওখানে নকডাউন হয়ে যায় তাহলে সাপোর্টে চলে যাচ্ছে আরসি এর সাইড থেকে। আরসি কিন্তু ফাহিমের উপর ভরসা করেই এটা করছিল রিফ্লেক্সদেরকে, বাট এখন আর সেটা হচ্ছে না। কিজি শারিনকে দেখতে পাচ্ছি নকডাউন করা হয়েছে বোধহয়, নাকি একজনকে হারালো, I guess Mitul ছিল বোধহয়, ওইদিকে হারিয়েছে, শারিনকে এখন মাত্র হারালো। কিজির জন্য এই ম্যাচটা এত বেশি ভালো যাচ্ছে না, বাট রেড হোক ওইদিকে আর এস কে লাক এত বেশি ভালো যাচ্ছে না। শুধু তো ফ্লিকারকে দেখতে পাচ্ছি লাইফ থাকতে, সেখানে দুটো কিল, ফুল টিমে রয়েছে পাঁচটা, সামনে হচ্ছে টিম রিফ্লেক্স চারটা মেম্বার নিয়ে। ফ্লিকার একার পক্ষে এই সিচুয়েশন হ্যান্ডেল করা পসিবল না, তারপরও ট্রাই তো করে যাচ্ছে ও। বাকি টিমগুলো এদিকে মুন কিনেছে, পয়েন্ট রয়েছে আটটা পজিশনে।
সান স্নোফলে যাচ্ছে রেড হক্স এন্ড আমাদের
নক্সিয়াস ব্লেজ যেভাবে নিজেদেরকে গুছিয়ে রেখেছেন, যেভাবে কাউন্টারগুলো দিচ্ছেন এক এক টিম, তাদের উপর একটা আনএক্সপেক্টেড অ্যাটাক ছিল, সেই জায়গা থেকে নিজেদেরকে গুছিয়ে নিয়ে সামনে থাকা টিম যেটি তাদেরকে ডাউন করতে এসেছিল তাদেরকেই হান ডাউন করে আবারও ফিরিয়ে দিয়েছে লবিতে এবং নিজেদেরকে বাঁচানোর চেষ্টায় ফিরিয়ে দিয়েছে টু এক্স ডি দেরকে। Last man standing from the two X D. আরএসকে এখনো ফাইটে, কুট্টুর সামনে এই ব্যাটলটা জিততেই হবে। তানভীরের সামনে চার্জ করা ট্রাই, বাট স্নাইপার শট থেকে বাঁচা সম্ভব হয়নি। দ্য কোডা কিন্তু দেখাচ্ছে আজকের দিনে নিজেদের বিস্ট মোড অন করে দিয়েছেন এমবট, বিগ ম্যাচ প্লেয়ার তাকে কেন বলা হয় সেটাই কিন্তু দেখাচ্ছেন, বা তারা ইউজ করেছেন এবং G K G K R S K with nine two what a charge within a minute পুরো টু এক্স ডি কে ধ্বংসের কাতারে নিয়ে চলে এসেছেন team R S K. One by one he is using the snipers, এখনো সুযোগ আছে টু এক্স ডি কে স্ট্রাইকার অ্যাটাক গুলো করবেন, আর একটি shot, uh what a charge it was, আকাশের মধ্যে শট কানেক্ট করছেন। Blade is ready to counter the back and Unique Legends বা রেড হকস এন্টার করেছেন রেড ক্লিফের সামনে, ফ্লিকার গেটস নকড আউট, আবার একটা ব্যাটল লিখু পিছে যাওয়া ট্রাই, বাট না ব্লেড বলবেন নো, ব্যাক ফুটে যেতে দিব না, আরেকটা চান্স দিয়েছেন, নকডাউন নিয়েছেন নিজাদ, কাজের কাজ করেছেন, কিলটা পকেটে ঢুকে ফেলবেন আবারও the red Hawks. এবং এটা সোলো প্লেয়ার এখনো বেঁচে আছেন, খুব সুন এই ব্যাটলগুলো সংযুক্ত হবে। রেড হকস এর শুরু থেকে ভালো একটা গেম ইমপ্লিমেন্ট করছিলেন, বাট শেষে এসে এবার What a knockdown freak!
ও
কাজের কাজ করেছেন, ওয়াইপ আউট করে ফেলবেন red Total points Red Hawks was seventeen.
ফ্ল্যাশই হতে পারে প্রথম একটা টার্গেট, একটা গ্রেনেড যাবে, সারপ্রাইজ, একটা গ্রেনেডে রাকিব ড্যামেজ হয়েছেন, ক্লোজে যাওয়ার চেষ্টা করতে পারেন, তবে পারবেন কিনা টিম রেড হক্স?
ওয়াও,
এবার আমরা সেটা দেখতে চাই। ফ্ল্যাশকে উদ্দেশ্য করে কিন্তু ফায়ার ফাইটটা চলছে, Blade against Flash right now, Flicker স্নাইপারকে knock করেছেন, আরমান হয়েছে নক, ফ্ল্যাশ এই মুহূর্তে নক হয়ে যাবেন, কুট্টুসের তরফ থেকে ফিনিশ করবেন। ডিকেদের এবার শেষটা হয়ে যাবে এখানে বলা চলে। নেজাদকে দেখতে পাচ্ছি আমরা, কিন্তু ড্যামেজ হয়েছে, চার্জ আসবে right now, another takedown, but Nezad, he says no more and Team Fangs has
তো বেশি নয়, পয়েন্টের গ্যাপ একদমই কম। রেড হক্স বিপদে পড়তে পারে,
সূচনা করতে, তবে রেড হক্সরাও কিন্তু বসে নেই। রেড হক্স চাইবেন এখনো পর্যন্ত থার্টি ওয়ান প্লাস রিমেইনিং, এখনো তাদের কাছে যদি বলি আর মাত্র দশটা কিলো যদি বুইয়া আসে তাহলে তাদের জন্য কিন্তু চ্যাম্পিয়ন অ্যাক্টিভেট হয়ে যাবে
সম্ভাবনা সেই জায়গাতে রয়েছে এবং যদি ওই জিনিসটা করতে ও মাই গড, এন্ড এই মুহূর্তে একটা বড় সুযোগ রয়েছে রেড হক্সের কাছে এই ম্যাচটাকে বুয়াতে রূপান্তরিত করার। ওপেন গ্রাউন্ডেড সার্কেল, কারো কাছে অত বেশি সার্কেল নেই। Last three team still alive. Red Hawks, they have eight eliminations. The GOAT চার চারটি এলিমিনেশন, তার সামনে গ্রেনেড নক হতে পারে কিন্তু নক হলো না, ড্যামেজ অবশ্যই কিন্তু সে সিকিউর করেছে। ব্লেড আক্রমণ করে যাচ্ছে, এই মুহূর্তে কিন্তু ক্লোজে যাওয়ার ট্রাই করবে। ব্লেডের কাছে রয়েছে একটি এলিমিনেশন, আভান তার কাছে কিন্তু এই মুহূর্তে প্রেসার, নেজা টেকেন ডাউন। এই মুহূর্তে team two X D, they are on advantage.
একদমই। লাস্ট মোমেন্টে ফাইটে চলে এসেছে, টু এক্স ড্যামেজ হয়ে রয়েছে রাইট now, কুটুসে এন্ট্রি হবে, তবে Blade on top, Blade on top right now, Blade Blade shot, Blade the monster, it's the finish, Team Red Hawks, Blade on top.
Oh oh my God, hashtag ওয়ানে এই মুহূর্তে কিন্তু R H K with twenty six point এবং তার কাছে ফাইট ইনিশিয়েট করলো কুট্টুস, নামার সাথে সাথেই কিন্তু একটি এলিমিনেশন নিয়েছে।
তবে নিয়ন ডমিনেটরস ক্রমশ কিন্তু ভালো খেলছে স্টার্টিং এই ম্যাচে, যাদেরই ভালো হবে তারাই ভালো করতে পারবে, তবে প্লিজ যেন
এর জন্য দ্রুতই ফিরিয়ে নিয়ে আসতে হবে ফ্রিককে। Red Hawks on the other side রিফ্লেক্সকে এই মুহূর্তে চেস করছে, ধীরে ধীরে ওই দিকটাতে যাবে। রিফ্লেক্সকে যদি এলিমিনেট করা যায় পথ খুলে যাবে, রাস্তা খুলে যাবে। নেজার টাকলাকে কিন্তু এই মুহূর্তে নক করে দিয়েছে এবং টাকলার কিলটাও কনফার্ম করবে কুট্টুস। তাসিনকে পিক করলো Reflex United, now they are in danger. টাকলাদের উপর তার কাছ থেকেও অ্যাটাক যায়।
তিনটে কিলের সঙ্গে তারা থাকবে, অবস্থা বেশ ভালো নয়। টু এক্স জি আক্রমণ চালাবেন রেড হক্সের ওপর, রেড হক্স তাদের সাপোর্টার ছাড়া প্রায় যেন একটা আধা মরা অবস্থায় থাকবে। তবে ফ্রিকা যেখানে বেঁচে রয়েছেন ব্যাকবোন অফ the team, তারা চেষ্টা করবেন এই সাইড থেকে। রিফ্লেক্সের বিদায়ের পর আমরা দেখতে চাই অলরেডি কিন্তু টু এক্স জি জাম্প করেছেন টেবিলে, সেভেন থেকে সিক্সে এসেছেন, একটা এম সেভেন্টি নাইন যাবেন নেজাদের, ডাবল এম সেভেন্টি নাইন নক দিয়েছে রাইট now, ব্লেডের এন্ট্রি হবে, ব্লেড কবে finish, Nezad, what a finish was that!
ও
M seventy nine এর ডাবল নক, কজ নেজাদ এতটা পারফেক্ট যে
আছে রেড হক্স ইলেভেন এলিমিনেশন নিয়ে এইবার ভালোই ডমিনেশন শো করছে। দ্য গোটদের কাছে বলেছিলাম সুযোগ রয়েছে, সেই সুযোগটাকেই ছিনিয়ে নিতে চায়, কারণ পরবর্তী ম্যাচে যদি দ্য গোটেরও সুযোগটা বেড়ে যায়, যদি সুযোগটা থাকে চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করে সেই জায়গাতে হচ্ছে বুয়াটা নেওয়ার, তাহলে রেড হক্সের জন্য কিন্তু কম্পিটিশন লেভেলটা বেড়ে যাবে। তাই যেই যেই দলের সুযোগ রয়েছে এই ম্যাচে চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করার, তাদেরকে অবশ্যই যদি এলিমিনেট করতে পারে সেক্ষেত্রে অ্যাডভান্টেজে থাকবে team Red Hawks or Reflex United. On the প্রান্তের রেড হক্স তাদের কাছে রয়েছে অনেক বেশি সুযোগ আরো একটা বুয়া এই ম্যাচে নিয়ে যাওয়ার, এবং on the side Unique Legends তারা কিন্তু পথের কাটা হয়ে দাঁড়িয়ে থাকে।
রেড হক্স রয়েছে বিশটি কিলসের সঙ্গে, এবার রেড হক্স থেকে দিও Dominators, Red Hawks going for another booyah, Let's see Red Hawks থেকে বুয়া দিতে পারবে কিনা রাইট now. একটা কিন্তু গ্রেনেড যাবে, একটা গ্রেনেড প্রেসার আসবে তাদের উপর। Let's see এই মুহূর্তে কিন্তু নিয়ন ডমিনেশন চেষ্টা করবেন, ব্লেডের চার্জ হবে, Blade on top right now. Flicker seven shot, এক এক করে প্রেসার, ব্লেডের চার্জ হওয়ার আগে তাদের pressure, and it's the finish, it's a booyah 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 goes to team Red Hawks.
ও ও নিয়ে আলাপ আলোচনা করব। Thirty five point in a single match, wow, fantastic একটা গেম কিন্তু।
এইচকে তারা রয়েছেন কমন পোস্ট এরিয়াতে এবং তাদের আশেপাশে কিন্তু ফ্যাং এর প্লেয়ারগুলোকে স্পট করা যাবে।
পাচ্ছি ইউনিক লেজেন্ডটা সামনে রয়েছে। I guess এই ফাইট নক্সিয়াস ব্লেজটা সামনে রয়েছে, এই ফাইট যদি এঙ্গেজ হয় তবে প্লেস ওয়াইজ আর এস এর পজিশনটা বেটার ফিল হচ্ছে। বাট নক্সিয়াস ব্লেজ একজন প্লেয়ারকে আমি একটু সাইডের দিকে যেতে দেখলাম, জোকার, সে যদি স্নাইপার প্লেয়ার হয়ে থাকে পজিশনটা বেটার তাদের জন্য। পুশ হয়তো বা কোনো টিমের সাইড থেকে আমরা দেখবো না, যদি দেখি সেটা আর এস এর সাইড থেকেই হবে, কারণ তারা চাইবে কিলগুলো লুফে নিতে। বাট সামহাও সেটা ভুল প্রমাণিত হচ্ছে, ব্লেডের উপর রাশ করা হয়েছে এন্ড একটাকে নকডাউন করতে সক্ষম হয়েছে ব্লেড। লগ্ন একটু একটু বিপাকে পড়েছে বোধ হয়, কারণ চারজন তিনজন প্লেয়ার রয়েছে ওই জায়গাতে, সেখানে বেঁচে ফিরে এত সহজ তো নয়। সাইক্লোন রয়েছে নিচে, হিল করছে নিজেকে নিজে, রাফি একটু দূরে এমন অবস্থানে রয়েছে রাফি যে টিমমেটকে সাপোর্ট দেওয়াটা একটু অসম্ভব তার জন্য। নেজার চার্জ করছে, ব্লেড চার্জ করছে, সবাই ঝাঁপিয়ে পড়েছে লগ্নর উপর। দেখা যাক লগ্ন এখানে বেঁচে ফিরতে পারে না কিনা।
একদম
ফ্যাংকে দেখতে পাচ্ছি আজকের সাথে এঙ্গেজ হতে ফ্লিকার চার্জ করতে, তাদের স্নাইপারের যতগুলো পাওয়ার রয়েছে সবগুলা দিয়েই, বাট এতটা সেফ রয়েছে ফ্ল্যাং, এত সহজে ধরাশয়িত হচ্ছে না তারা।
পারেন আজকে কুট্টুস এগিয়ে যাবেন, টাইম টার্নার ইউজ হয়েছে, প্লেয়ার ডাউন হবেন ফ্যাং থেকে একটি, আরো একটি প্লেয়ারকে ডাউন করে ফেলবেন এই জায়গা থেকে কুট্টুস। ফ্যাং থেকে অ্যাজোইকে স্পট করা হয়েছে, ঘুরে গিয়ে চার্জ করা হচ্ছে, সেও অনেকটা লো এন্ড ডাউন করবেন তাকে। এবং আর আজকে তারাও কিন্তু হোল্ড করছেন ছোট্ট কম্পাউন্ডটিতে, একদম ওপেন একটা গ্রাউন্ড, এই পুরো জায়গাটা হোল্ড করবেন তারা এবং টিজি কে এলিমিনেট করে দিয়েছেন হ্যাশট্যাগ সিক্স এ। RHK still alive, reflex তারাও বেটার রয়েছেন, RHK বাইরে যাবেন, ফিলসে অ্যাড হবেন, বেশ কিছু ড্যামেজ জুড়ছেন বাংলাদেশ টপ ওয়ান দিকে। দেখি প্লেয়ার এখনো অ্যালাইভ, এই মুহূর্তে গ্লোবাল মেল্টার থ্রো করা হচ্ছে এম সেভেন্টি নাইন নিজাতে ডাউন করবেন টাকলা জিরো ফোর কে। It's still এই জায়গায় টিকে রয়েছেন, but no, that's the final showdown among us. Nizat পুরো গোটা রিফ্লেক্সকে তুলে নিয়েছে, লাইভ হয়ে যাবেন নিজাত। সামনে থেকে আসা টিমগুলোকে আবারও কিন্তু গেট কিপিং এর জন্য প্রস্তুত। এম সেভেন্টি নাইন এর এমও কতগুলো বাঁচিয়ে রেখেছেন, নিজাতকে ডাউন করবেন ডিকে ফ্ল্যাশ, এটা একটা শাটডাউন হতে পারে, অর এলস RHK এই জায়গাটাতে শেষ করতে পারে freefire world series Bangladesh twenty twenty five এর লাস্ট ম্যাচ হিসেবে। বেশ ড্যামেজ জোড়া হচ্ছে, কিন্তু ব্লেডকে ডাউন করে ফেলবেন দূর থেকে ডিকে জিরো ফায়ার রাকিব চার্জ করছেন, আরসি একসাথে দুটো দল RHK কে টার্গেট করছেন। ব্লেড এই মুহূর্তে সাস্টেইন করছেন, টাইম টার্নার ইউজ হয়ে যাবে, কুট্টুস রয়েছেন, লিখু সামনের দিকে যাবেন, কুট্টুসকে টার্গেট করতে পারেন, ব্লেড রয়েছে এই জায়গাটাতে, F five nine zero charge করে আগে ব্লেডকে ডাউন করবেন and it's a shutdown.
Hashtag টুতে RHK অ্যাগেইন, তারা কিন্তু এই মুহূর্তে টোয়েন্টি থ্রি পয়েন্ট, একটা বিগ RHK, তারাও ফাইট ইনিশিয়েট করবে। কুটুস নক করেছে, Noxious Blaze, they are in danger এবং সেই প্লেয়ারগুলোকে চেজও করা হচ্ছে, ড্যামেজ দেওয়া হয়েছে ব্লেডকে, ব্লেড হবে নক এন্ড এই মুহূর্তে কভার প্রোভাইড করার জন্য যে প্লেয়ার গিয়েছিল তাকে কি সেখানে নক করা হবে কিনা, না হলো না, ব্লেডকে কভার দিয়েছে পারফেক্টলি এন্ড ব্লেডকে রিভাইভটাও সুন্দরভাবেই দিয়ে দেওয়া হয়েছে।
কাছেও থাকবে একটা সুযোগ চ্যাম্পিয়ন হবার এবং নিজেদেরকে সেই চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ দেওয়ার জন্যই কিন্তু খেলছেন নিজেদের সর্বস্ব দিয়ে। এনডিটি রয়েছেন রেড হক্স এর এগেইনস্টে। রেড হক্স এই মুহূর্তে আমার মনে হয় এই যে পয়েন্টের যে ব্যবধান, এই যে one forty six, oh my gosh, এই ব্যবধানটাকেই যেন অন্য লেভেলে নিয়ে যাচ্ছেন তারা।
জায়গায় এনডিটি ভার্সেস রেড হক্স, যদি কোনো প্রকার ভুলচুক হয়ে যায়, যদি রেড হক্সকে তুলে নিতে পারে এনডিটি, তাহলে কিন্তু হতাশ হবে হাজারো হাজারো রেড হক্স এগেইনস্ট RHK. নিজাতকে অনেকটা লো করা হয়েছে, নিজাত ডাউন হয়ে যাবেন এইখানটাতে।
ও
অ্যাডি একটা ভালো স্টার্ট করেছেন, পাল্টা কাউন্টার অ্যাটাক কিন্তু দেওয়ার জন্য প্রস্তুত। নিজাতকে হিল করা পসিবল কি না? ম্যাজেস্টি কি কনফার্ম করবেন? কুট্টুস চলে এসেছেন ড্রাগনের থেকে, দূর থেকে ড্যামেজ দেওয়া হচ্ছে। ম্যাজেস্টি শটে ব্লেড, ব্লেডকে উদ্দেশ্য করে কিন্তু ড্যামেজ জোড়ার চেষ্টা। ফ্লেক্সি এদিকে হিল করতে আসছেন, হিল করে ফেলেছেন। কুইক টাইম টার্নার অন করবেন, শর্ট রেঞ্জে ব্লেড চলে এসেছে, ব্লেডকে উদ্দেশ্য করে ড্যামেজ। ম্যাগনেট অনেকটা দূরে ছিল, ব্লেডকে ডাউন করবেন, ফ্লেক্সিও ডাউন হয়ে যাবেন। কুট্টুস রয়েছে, কুট্টুসকে ড্যামেজ দেওয়া হচ্ছে। অ্যাডি একসাথে ম্যাজেস্টি ড্যামেজ দিচ্ছেন, ম্যাগনেট ড্যামেজ দিচ্ছেন, বাট লাস্ট মোমেন্টে একটা আউটস্ট্যান্ডিং পারফরম্যান্সের পরেও বেঁচে গিয়েছে রেড হক্স।
ও রেড হক্স বিপদে পড়ে যাবে। এনডিটিএল প্লেয়ারগুলো অ্যাডিকে শুরুতেই তুলে নেওয়া হয়েছে, বাকি প্লেয়ারগুলো এখনো পর্যন্ত এই জায়গাতেই অবস্থান করছে। আর এইচকে সাথে লড়াই শেষ করেই যেন যেতে চায় আজকের এই নিয়ন ডমিনেটর্স ম্যাজেস্টি, অ্যাডি, তারা আরো একবার এখানে কিন্তু চলে আসবে। অ্যাডিকে খুব তাড়াতাড়ি সেখানে রিভাইভটাও করে দেওয়া হয়েছে। এই লড়াই এখনো পর্যন্ত শেষ হয়নি। অ্যাডিকে ড্যামেজ দেওয়া হয়েছে। কুটুস ভার্সেস অ্যাডি, অন্যদিকে ম্যাজেস্টি তাকে নক করলো। Addy taken down by Nezad, P ninety দিয়ে নকটা বের করলো ব্লেড। উনিও নিজের কিলটা কনফার্ম করে নিয়েছে এম ফাইভ নাইন জিরো দিয়ে। ম্যাজেস্টি দিয়ে নিয়ে আসা ট্রাই করছে, কারণ তাদের ম্যান পাওয়ার প্রয়োজন। আর এইচকে আক্রমণ করলো, ফিনিশ করলো টপ ওয়ানের আরো একটা প্লেয়ারকে এবং হ্যাশট্যাগ নাইনের জব ব্রেকার্স ষোলোটি এলিমিনেশন পয়েন্ট। রেড হক্সের ডমিনেশন কোনোভাবেই থামছে না। একদম শেষের ম্যাচগুলোতে এক অন্য মাত্রায় ডমিনেশন শো করছে ফ্লিকার। ধীরে চ্যাম্পিয়নের দিকে এগিয়ে যাচ্ছে রেড ক্লিপ, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে RHK. পাঁচটি দল এখনো পর্যন্ত জীবিত। বিডি টপ ওয়ান থেকে একটা প্লেয়ার এখনো পর্যন্ত অ্যালাইভ, কিন্তু এইবার রেড হক্সের নজর চারটি টিম কারা হবে champion? Unique legends and Fangs, তাদের কাছে কিন্তু সুযোগ রয়েছে এই চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করাওয়ালা দুটো টিমকে এলিমিনেট করে বুইয়া নিয়ে আরো একটি নতুন ম্যাচের সূচনা করার।
But it's quite tough right now. R H K already on a mission. উদ্দেশ্য করে বেশ ভালো ড্যামেজ জুড়ে যাচ্ছেন R H K. Down করবে প্লেয়ার এবং কনফার্ম করবেন এই জায়গাটি থেকে। আরো একটা প্লেয়ার হোপকে টার্গেট করবে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে ড্যামেজ দিবেন। ভালো ডট ছিল, but how long? Again charge. Black লিখুকে target করা হচ্ছে, দুটো টিম একসাথে চার্জ করছেন ফ্লিকার। এই মুহূর্তে লিখুকেও তুলে নেবেন এন্ড শাট ডাউন চ্যাম্পিয়ন হওয়ার আশা। থ্রি এগেইনস্ট ফোর। ফ্যাং এখানে কি RHK কে দমাতে পারবে? তিনটে প্লেয়ার, বিশটি elimination. R H K domination mode on করেছেন। এন্ট্রি সামনের দিকে যাবেন, আয়ান রয়েছেন, রাকিব রয়েছেন, দূর থেকে অ্যাজোইকের বেশ ভালো স্নাইপিং, একটা র্যাপিড রিদমস। কুটুসকে থামানো গেলে এই জায়গাটাতে সাপোর্ট গন হয়ে যেতে পারে। নিজাত রয়েছে, রাকিব রয়েছে, এন্ট্রি রয়েছে, পিছিয়ে যাচ্ছেন, পিছিয়ে যাওয়াটাই কাল হলো। একটি প্লেয়ার ডাউন অ্যাজোইক, এন্ট্রির শটে কুটুস এন্ট্রিকে ডাউন করবেন, আয়ানকে ডাউন করবেন। Last shot and that's a booyah moment secured by Red Hawks. আমাদের কাছে চলে এসেছে গ্র্যান্ড ফাইনাল স্ট্যান্ডিংস এবং দেখো কতটা close combat fight.
ও।
R H K one hundred seventy-three points, they obviously they are champion, but